कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उमर का ये ताना बाना समझे न पाए रे, जो बापे जो मोह माया नमके लगाए रे, के देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
হলদি বাটি মরিচ বাটি ইসা বৈশা তিত না ফুটি, হলদি বাটি মরিচ বাটি ইসা বৈশা তিত না ফুটি, একসাথে মা খাইয়া শেষে অল্প দিলাম জল। খাইতো আইয়া কমলা তোর বাপরে গিয়া বল, খাইতো আইয়া কমলা তোর বাপরে গিয়া বল। আন্নি কসুর লতা শীতল শুটকি কাঁঠাল বিসি কষি কুমড়ার পাতা, আন্নি কসুর লতা শীতল শুটকি কাঁঠাল বিসি কষি কুমড়ার পাতা। পেঁয়াজ রসুন মরিচ বাটা ঝালে ঝুলে আঠা আঠা, পেঁয়াজ রসুন মরিচ বাটা ঝালে ঝুলে আঠা আঠা, সবার শেষে সেইসা দিলাম কাঁচা লঙ্কা ফল। খাইতো আইয়া কমলা তোর বাপরে গিয়া বল, খাইতো আইয়া কমলা তোর বাপরে গিয়া পল।
তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।